সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
যেখানে মানুষের মধ্যে হানাহানি থাকবে না, বিভেদ থাকবে না, আমরা নিরাপদে বসবাস করতে পারবো, শান্তিতে থাকতে পারবো, আমরা বের হলে আমাদের অনিশ্চয়তা থাকবে না। এ ধরনের আমরা আমাদের সোজা কথা আমাদের জীবনের একটা নিরাপত্তা চাই, সেই ধরনের আমরা একটি সমাজ ব্যবস্থা চাই। এই জন্য আমাদের দেশে যেটা দরকার সেটা হচ্ছে ইসলামী মূল্যবোধের মাধ্যমে একটি সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা হবে। আর আমরা চাই যারা সমাজের উচ্চ পর্যায়ে আছেন, যারা নেতৃত্ব পর্যায়ে আছেন, তারা বুদ্ধিমত্তা, বিবেক এবং তাদের দক্ষতা দিয়ে একটা শোষণমুক্ত সমাজ তারা গড়ে তুলবে, এই প্রত্যাশা করে আমার সংক্ষিপ্ত এবং সকলকে ধন্যবাদ জানিয়ে যারা আজকের প্রোগ্রামে আসছেন, আসলে অনেক কষ্ট করছেন, আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসছেন, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আপনারা আবার আমরা দাওয়াত দিলে আপনারা আসবেন, এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পৌঁছতে হবে। তাহলে পৌঁছতে হলে আমাদের কি করতে হবে সেটি একটি বিষয়। শুধুই কি গণতন্ত্রের মধ্য দিয়ে একটি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হতে পারে? এটি একটি ভুল কনসেপ্ট আমি ব্যক্তিগতভাবে মনে করি। শুধু ভোটের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় না। ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য ভোট একটি উপকরণ মাত্র। আপনি যোগ্য দেখে, দক্ষ দেখে ভোট দিবেন। যোগ্য লোক, সৎ লোক, ন্যায়পরায়ণ লোক, দেশপ্রেমিক লোক, বাংলাদেশপন্থী লোক যখন নির্বাচিত হবে তখন তিনি একটি সুন্দর রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা উপহার দেওয়ার চেষ্টা করবেন। এই যে শুরু হলো, সেই শুরুর জায়গাটি নিয়ে এখন আমরা কথা বলতেছি, কেমন বাংলাদেশ চাই। তার একটি ভালো ভোটের দরকার, কিন্তু ভোটের আগে একটি পরিবেশের দরকার যে নির্বাচনটা কিভাবে সুষ্ঠু হবে। তার আগে দরকার আজকে যে সন্ধ্যায় আমরা উপস্থিত হয়েছি এখান থেকে।